হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আপনাদের সাথে আজ সৌদি আরবের ছোটোখাটো বিজনেস নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো সবাই সাথেই থাকুন। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে হলে ফলো দিয়ে রাখবেন। তো এটি হচ্ছে মূলত বাঙালি মার্কেট। এখানে যারা সবজি, মাছ অথবা গোস্ত, মুরগি যা আছে এটুকেট সবাই বাঙালি এখানে। তো এখানে তারা বিক্রি করতেছে ভারত থেকে খুব কম দামে কিনে এনে এখানে তারা বিক্রি করতেছে। এটাও একটি বিজনেস। তবে এই বিজনেসটা একটু রিস্ক, যেহেতু এইখানে আপনার লাইসেন্স নেই, দোকান নেই, যেহেতু বাইরে বিক্রি করতে হয়। তো বিকেলের 3টা থেকে শুরু হয়, রাত 7টা 8টা পর্যন্ত। তো আপনারা যাদের কাজ নেই, সৌদি আরব অবৈধ প্রবাসী আছেন, তারা এই বিজনেসগুলো করতে পারেন। ভালো টাকা আপনার প্রফিট হবে যদি করতে পারেন। তবে খুব সতর্ক সহিত করতে হবে, যেহেতু এটি সৌদি সরকার অনুমোদিত না। বাহিরে মাঝে মধ্যে পুলিশ আসে, পুলিশের কাছ থেকে আপনাকে সেফলি থাকতে হবে, নয়তো পুলিশ আপনাকে ধরলে দেশে পাঠিয়ে দেবে। তো দেখতে পাচ্ছেন ভিডিওতে, এটি হচ্ছে মূলত ছোটোখাটো ব্যবসা সৌদি আরব। পুঁজি আপনার 300, 400, 500 রিয়াল হলেই হবে। সৌদি আরব বিভিন্ন বড় বড় মারদ আছে, সবজির মারদ। এখান থেকে আপনি সবজি পাইকারি ক্রয় করে এখানে বিক্রি করবেন। সব সিটির মধ্যেই মারদ আছে, সবজির বড় আড়ত যেটাকে বলে বাংলাতে। তো মারদ থেকে আপনি সবজি যদি পাইকারি কিনে এনে এভাবে বিক্রি করতে পারেন, তাহলে ভালো একটি প্রফিট আপনি আয় করতে পারবেন। তো আমি প্রথমেই বলে নিয়েছি, যাদের আকামা আছে তাদের করার দরকার নেই, যেহেতু সৌদি সরকার অনুমোদিত না বাহিরে। তো আপনাকে খুব সেফলি কাজ করতে হবে। তবে এই কাজটি তাদের জন্য বেটার যাদের আকামা অত কিছু নেই অথবা কোম্পানির কাজ নেই, অনেক দিন ধরে বসা, তাদের জন্য বেস্ট একটি ব্যবসা হবে ছোটোখাটো। 300-400 রিয়াল পুঁজি হলেই হবে। সৌদি আরব প্রত্যেক সিটিতে এরকম সিস্টেম থাকে যে বাঙালি মার্কেট অথবা কেরালা মার্কেট অথবা এরকম মার্কেট থাকে যারা বাহিরে এরকম সবজি বিক্রি করে। তো তাছাড়া প্রত্যেক দিনই বিক্রি হয় বিকেলের দিকে। তাছাড়া শুক্রবার সকাল থেকে 1টা 2টা পর্যন্ত বিক্রি হয়। শুক্রবার দিন ভালো বিক্রি হয়, যেহেতু শুক্রবার সবার ছুটি থাকে, সেই সুবাদে ওই দিন বিক্রি বেশি হয়। তো যাদের কাজ নেই তাদের জন্য খুব বেস্ট একটি ব্যবসার আইডিয়া। আশা করি ভালো লাগবে, ভালো লাগতেছে। তো কী বিষয়ে ভিডিও চান অবশ্যই কমেন্ট করে যাবেন এবং নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে বলবো কীভাবে প্রাইভেট কার দিয়ে ভাড়া মেরে আপনি প্রত্যেক দিন 300, 400, 500, 600 রিয়াল ইনকাম করতে পারেন নিজস্ব গাড়ি দিয়ে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার YouTube channel YTV Yasin Mohammad official এবং ফেসবুক হলে ফলো দিয়ে রাখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।